সুগন্ধির পাত্রের কাছে পাথর রাখলেও সুগন্ধির ছোঁয়া লেগে তা থেকেও যেমন সুঘ্রাণ আসে, তেমনি শামীম পাটোয়ারির কারণে দেশের গোটা টি টোয়েন্টি সিস্টেমটাই বদলে যেতে পারে। টি টোয়েন্টির উদাহরণ টানলে দেশের ক্রিকেটে পাটোয়ারি হবেন বেঞ্চমার্ক। বর্তমান অবস্থা তেমনটাই নির্দেশ করছে। শামীম যেন নিজের প্রতি নিজেই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, নিজেই জানাচ্ছেন আশার খবর।
তুমি কইলা না জাকের আলী ব্যাটিং করছে।
শুনে অবাক হবেন, এই ব্যাটার টি টোয়েন্টির মতো করে ওয়ানডে ক্রিকেটেও বেশ দারুণ স্ট্রাইক রেটে ব্যাটিং করে থাকেন। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে শামীম তিন ম্যাচে ফিফটি করেছেন, তিন ম্যাচেই তার স্ট্রাইক রেট ছিল একশোর উপর। প্রথম ম্যাচে তিরাশি বলে আটানব্বই রান, স্ট্রাইক রেট একশো আঠেরো। দ্বিতীয় ম্যাচে স্ট্রাইক রেট একশো পনেরো, সবশেষ ম্যাচে স্ট্রাইক রেট একশো সাতষট্টি। সাঁইত্রিশ বলে বাষট্টি রানের ঝলমলে ইনিংস খানা বলে দেয় ব্যাটার শামীম কেমন ফর্মে আছেন। একই সাথে এটাও জানান দেয় টি টোয়েন্টি খেলতে না পারা দেশ বাংলাদেশেও মানসম্মত টি টোয়েন্টি ব্যাটার তৈরি হচ্ছে।
সেকেন্ড
বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেট বদলাতে পারেন শামীম পাটোয়ারি। ওয়ানডেটাও শামীমের কাছে টি টোয়েন্টি মনে হয়। নিজেকে আমূল পরিবর্তন করে নিয়েছেন ব্যাটার শামীম। মাঝের বড় একটা সময় বাদ পড়ে নিজেকে নিয়ে কাজ করেছেন শামীম। নিজের প্রতি নিজের চ্যালেঞ্জ ছুড়ে দেওয়াটা শামীমকে এগিয়ে রেখেছে। বদলে ফেলেছেন নিজেকে। দেশের ক্রিকেটকে বদলাতেও বড় ভূমিকা রাখতে পারেন শামীম পাটোয়ারি। বিশেষ করে শামীমের স্ট্রাইক রেট মেনটেন করার যে প্রচেষ্টা, তা শামীমকে বাড়তি অ্যাডভান্টেজ দিয়েছে। ডট বলের প্রেশার নিজের উপর না নিয়ে সিঙ্গেলস খেলা, ভালো বলকে সমীহ করার পাশাপাশি বোলারের বাজে বল সজোরে খেলার প্রবণতাও বৃদ্ধি পেয়েছে, যার কারণে ফিনিশিং রোলে শামীম বেশ পোক্ত অবস্থান তৈরি করে নিয়েছেন। একটা ব্যাপার উল্লেখ না করলেই নয়, শামীম ওয়ানডে ক্রিকেটেও টি টোয়েন্টির মতো করে খেলতে পারেন। এ দ্বারা একটা বিষয় ক্লিয়ার, শামীম ওয়ানডেতেও ভালো করতে পারবেন, তাকে সেই সুযোগটা দেওয়া উচিত। গভীরভাবে লক্ষ্য করলে এটা উপলব্ধি করা যায় যে সাদা বলে যেমন খুশি তেমন খেলতে পারেন। টি টোয়েন্টি হোক হোক ওয়ানডে, তাতে শামীমের কিছুই যায় আসে না। তিনি কেবল বলে ফোকাস করতে চান। ভালো বল হলে সমীহ করতে চান, খারাপ বল হলে তার নিজের পছন্দ মতো খেলতে চান। এভাবে করে নিজেকে বদলে ফেলেছেন শামীম। নিজের সাথে সাথে নিজ দলকেও বদলে ফেলতে পারবেন পাটোয়ারি, এমনটাই আশা। বাংলাদেশের টি টোয়েন্টি ক্রিকেটে আনঅর্থোডক্স ব্যাটার এর আগে কখনোই দেখা যায়নি। এই প্রচলনটা শামীমই করেছেন, যার কারণে ঘরোয়া ক্রিকেটে তিনি বেশ ধরাছোঁয়ার বাইরে আছেন। চলমান ডিপিএল এ শামীম একশো বাইশ স্ট্রাইক রেটে পঁয়ষট্টি এভারেজে দুশো ষাট রান করেছেন। এভাবে করে চলতে থাকলে পাটোয়ারি বাংলাদেশের সেরা টি টোয়েন্টি ব্যাটার হয়ে উঠতে পারবেন বেশ অল্প সময়ের মধ্যেই। তাকে দেখে বাকিদেরও পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও শামীম তার ইম্প্যাক্টের বিনিময়ে দেশের ক্রিকেটে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবেন বলে বিশ্বাস করা যায়।
তুমি কইলা না জাকের আলী ব্যাটিং করছে।
Abu Naim, sports times.